Welcome. আরও একটি মক টেস্ট, SLST education অবশ্যই 2020 মক টেস্ট। কিছু বাছাই করার প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে কোনো এক্সপ্লেনেশন আমি দেব না, যেভাবে তোমাদের অনুরোধে শুরু করেছি। প্রশ্নগুলো স্ক্রিনে থাকবে, অপশনগুলো ভালো করে দেখবে এবং তোমরা কটা পারছো সেটা স্থির করবে। শেষে ভিডিও শেষে অবশ্যই উত্তরগুলো দিয়ে দেবো, না হলে তোমরা মেলাবে কি করে? জানি তোমরা সঠিক জানো উত্তর, তারপরেও মেলাবে। আমি উত্তরগুলো দেওয়ার আরও একটা কারণ, আমারও ভুল হতে পারে, সেটাও তোমরা ধরিয়ে দেবে, অনেক ক্ষেত্রে ধরিয়ে দিয়েছো। তাহলে আর কথা না বাড়িয়ে ফার্স্ট কোশ্চেন স্ক্রিনে আসছে, দেখো। নৈতালিম শিক্ষার স্তর মানে কটি? অপশন এ 4টি, অপশন বি 3টি, অপশন সি 5টি, অপশন ডি 6টি। এটা নিয়ে বোধহয় খুব বেশি কথা বলার দরকার নেই। নৈতালিম শিক্ষা গান্ধীজি প্রবর্তিত 1937-এ ওয়ার্ধা পরিকল্পনা যেটি এসেছিল, পরে জাকির হোসেন কমিটি তৈরি হয়, তাই তো? বুনিয়াদী শিক্ষা, পরে সেটা নৈতালিম নাম হয়। কটা স্টেজ, এটা ডিটেলস আমি ক্লাস করেছি, আমার ক্লাসের উপর ডিপেন্ড করছে না, তোমরা এমনিতেও জানো, নিশ্চয়ই পারবে। নেক্সট সেকেন্ড, যে সকল সংলক্ষণ, ট্রেট থিওরি পার্সোনালিটির, যে সকল সংলক্ষণ ব্যক্তিসত্তার বাহ্যিক ও আপাত ব্যাখ্যা দেয় তাকে বলা হয়। আছে দুটো ভাগ আছে না সংলক্ষণের, ফেনোটাইপ আর জেনোটাইপ। কে বলেছে সেসব ব্যাখ্যায় যাচ্ছি না। ব্যক্তিসত্তার বাহ্যিক যেটা আমাকে ব্যাখ্যা করে তাকে কি বলে? Option A genotype, option B phenotype বা ফেনোটাইপ, অপশন সি ভ্রান্ত সংলক্ষণ, অপশন ডি গ্রিনোটাইপ। পারবে, ডেফিনেটলি পারবে, তোমরা অনেক পড়েছো, আমিও বেশ কয়েকবার ক্লাস তো ডাইরেক্ট করিয়েছি, শর্টেও নিয়ে ওটা আলোচনা করেছি। কি হবে দেখো। নেক্সট, প্রথম কে ফরমেটিভ অ্যান্ড সামেটিভ ইভ্যালুয়েশনের কথা বলেন? ফরমেটিভ ও সামেটিভ ইভ্যালুয়েশনের কথা প্রথম কে বলেন? Option A Raskin, option B Michael Servin, option C Grönlund, option D Benjamin Bloom. এটাও করানো হয়েছে, বড় ক্লাসেও করানো হয়েছে, শর্টেও করানো হয়েছে, অবশ্যই পারবে। সামেটিভ ফরমেটিভ কথা প্রথম কে বলে? Raskin, Michael Servin, Grönlund, Benjamin Bloom. কোনটা হবে নিশ্চয়ই তোমরা পড়ো। কার্টোসিস কে ইউ বলেছিলাম, স্বাভাবিক বন্টনের স্কিউনেস একটা হয়, কার্টোসিস একটি হয়। কার্টোসিস is equal to, অর্থাৎ সূত্রটা option A P90 minus P10 divided by Q, option B Q divided by P90 minus P10, option C Q into P90 minus P10, option D Q into P90 plus P10। 90 আর 10 এটা আছে, কিউ আছে, এটা সবাই জানি। তাহলে কার্টোসিস নির্ণয়ের সূত্রটি কি? এটিও কিন্তু আমরা শিখেছি, তোমরা আগেও ইন্ডিভিজুয়ালি নিশ্চয়ই প্রত্যেকে শিখেছো, তোমাদের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে, আমরাও কিন্তু একসাথে এটা ক্লাস করেছি, তাই তো? তাহলে দেখো এর মধ্যে কোনটা হবে। নেক্সট, স্ট্যানফোর্ড যে সংস্করণ, স্ট্যানফোর্ড বিনের সংস্করণ 1973, 1937-এ 12 বছরের জন্য কটি প্রশ্ন অন্তর্ভুক্ত করা হয়েছিল? মানে 12 বছর শিক্ষার্থীদের অভিক্ষায় স্ট্যানফোর্ড বিনের অভিক্ষায় কটি প্রশ্ন অন্তর্ভুক্ত ছিল? অপশন এ 4টি, অপশন বি 6টি, অপশন সি 8টি, অপশন ডি 10টি।
আশা করি পারবে। এটা একদম এজ ধরে ধরে 6 মাসের গ্যাপ ছিল প্রথমগুলো, সবগুলো ধরে ধরে করানো হয়েছে বা তোমরা শিখেছো, পারবে এটা। নেক্সট, ভারতে প্রথম ইংরেজি শিক্ষার প্রবর্তন করেন, অর্থাৎ উদ্যোগী কে হন? প্রশ্ন কিন্তু অ্যাঙ্গেলটা বুঝতে হবে। আমি বলে দিলাম যে এক্ষেত্রে অ্যাঙ্গেলটা এই সেন্সে করা হয়েছে, ভারতে প্রথম ইংরেজি শিক্ষার প্রবর্তন উদ্যোগী কে হয়েছেন? Option A Lord Bentinck, option B Lord Dalhousie, option C Lord Macaulay, option D Lord Wellesley. কার উদ্যোগে প্রথম ইংরেজি শিক্ষা প্রসার হয় ভারতবর্ষে? উত্তর হয়ে গেছে এতক্ষণে তোমাদের, খুব ইজিলি হয়ে গেছে আমি জানি। তাহলে এর মধ্যে কোনটা হবে অবশ্যই তোমরা কমেন্ট করেও জানাবে কিন্তু, আর নিজেরা তো মিলিয়ে নেবে এবং কটা লাস্ট ফাইনালি হচ্ছে সেটাও জানাবে। নেক্সট, কোনো বর্তমান সমস্যা ভবিষ্যতে কি রূপ নেবে সেই সম্পর্কে অবগত হওয়াকে বলে। লাইনটা কি বললাম? কোনো বর্তমান সমস্যা, এখন যেটা সমস্যা আছে ভবিষ্যতে কি রূপ নিতে পারে সেই সমস্যাটা, সেইটা সম্পর্কে অবগত হওয়া, জানা, তাকে কি বলে? ফলো আপ, অ্যানালিসিস, প্রগনোসিস, এর কোনোটি নয়। জাস্ট দুদিন আগে এই ক্লাস করিয়েছি, দুদিন আগে এই ক্লাস করিয়েছি। আজকে তারিখটা 16 তারিখ দিয়ে মেলাও, 14-15-র মধ্যে এই ক্লাস আমি করিয়েছি। আর তোমরা এমনিতেও জানো প্রগনোসিস, ফলো আপ, অ্যানালিসিস এর কোনোটি নয়। কোনটা হবে? ভবিষ্যৎ সম্বন্ধে মানে একটা সিদ্ধান্তে আসা বা অনুমান করা, সেইটা। নেক্সট, পাঠ্যক্রমের মৌলিক নির্ধারক উপাদান। পাঠ্যক্রমের মৌলিক নির্ধারক পড়ানো হয়েছে প্রথম দিকের ক্লাস, পাঠ্যক্রম তোমরা খুব ভালোবাসা দিয়েছো আমার ওই ক্লাসটার প্রতি। কোনটি? অপশন এ শিক্ষার লক্ষ্য, অপশন বি শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্য, অপশন সি সম্পদের সহজলভ্যতা মানে প্রাপ্ত সুযোগ সুবিধা, আর অপশন ডি সবকটি। কি হবে, কোনটি হবে এর মধ্যে পাঠ্যক্রমের মৌলিক নির্ধারক? পারবে এটা তোমরাও, সে কনফিডেন্সটা আজকে কিন্তু তোমাদের প্রতি আমার আছে। নেক্সট, ঘুম সংক্রান্ত অস্বাভাবিক আচরণকে বলা হয়, ঘুম সংক্রান্ত এর মধ্যে কোনটি? ডিসলেক্সিয়া, প্যারাসোমনিয়াস, নার্কোস্লিপি আর সোমনাবলিস, এর মধ্যে কোনটা হবে? ঠিক আছে, এর মধ্যে কোনটা হবে তোমার যে ঘুম সংক্রান্ত আচরণগত সমস্যা, সেটা অবশ্যই তোমরা কিন্তু আমাকে বলবে। এবারে ইন্টারেস্ট is latent attention উক্তিটি করেছেন, ইন্টারেস্ট is latent attention উক্তিটি করেছেন, এটা বিখ্যাত উক্তি, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, আর বলার অপেক্ষা রাখেন। Option A Driver, option B Lowell, option C Ross, option D McDougall. এর মধ্যে কে বলেছে ইন্টারেস্ট is latent attention? শিক্ষা হলো এই আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, পারবে তোমরা। শিখনে অনুরাগের ভূমিকা আছে, শিখনে অনুরাগের ভূমিকা আছে বিষয়বস্তু নির্বাচনে, সক্রিয়তা আনয়নে বা আয়তন বা আনয়ন হবে এটা, নির্দেশনা প্রদানে, আর সবকটি। শিখনে অনুরাগের ভূমিকা কোথায় আছে? আগ্রহ, অনুরাগ মানে আগ্রহ, বাঙালির হচ্ছে ইন্টারেস্ট, কোনটা আছে? নেক্সট, মনোবৈজ্ঞানিক ক্যাটল ব্যক্তিসত্তার সংলক্ষণে কটি শ্রেণীতে ভাগ করেছে? অপশন এ 2টি, অপশন বি 3টি, অপশন সি 4টি, অপশন ডি 5টি। ক্যাটল ব্যক্তিসত্তার সংলক্ষণে কটা ভাগে ভাগ করেছে ব্যক্তিত্বকে সংলক্ষণ অনুযায়ী? পারবে, পড়িয়েছি বা তোমরাও পড়েছো। নেক্সট, শ্রীরামপুর কলেজটি ডেনমার্কের সনদ লাভ করে, মানে অ্যাঙ্গেলটা বুঝতে হবে। শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত হলো, সেটা ওটা তো ডেনমার্ক প্রতিষ্ঠান, ডেনমার্কের, ডেনমার্ক সরকার তাদের কিন্তু একটি সাল প্রতিষ্ঠা হওয়ার পরে একটা নির্দিষ্ট সময় পরে তাদের অনুমোদন দেয় যে তোমরাই সার্টিফিকেট দিতে পারবা, সনদ দিতে পারবা। ডেনমার্ক থেকে আগে সার্টিফিকেট আসতো, শ্রীরামপুর কলেজকেই দায়িত্ব দেওয়া হলো, ডেনমার্ক সরকার অনুমোদন পারমিশন দিল যে তোমরাই সনদ বা সার্টিফিকেট দিতে পারবা। বাঙালি সনদ বললে অত বুঝবো না, সার্টিফিকেট দিতে পারবা। সেই সালটা পড়ানো হয়েছিল। Option A 1822, option B 1823, option C 1829, option D 1827। হয়ে গেছে উত্তরটা, তখন আমি জানি, দেখ পরে মিলাবো। নেক্সট, ড্রপ আউট শব্দের তাৎপর্য কি? স্কুল ছুট, অকৃতকার্য, অপশন সি কৃতকার্য, অপশন ডি স্কুলে ফিরে আসা। স্কুল ছুট, অকৃতকার্য, কৃতকার্য, স্কুলে ফিরে আসা, কোনটা হবে? Drop out. বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলেছেন, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা সোশ্যাল এডুকেশন বলেছেন JP Naik, option B Mahatma Gandhi, option C Sarvepalli Radhakrishnan, option D Abul Kalam Azad. এটাও আগেও একবার করানো হয়েছে। নেক্সট, স্বাভাবিক বন্টনের ক্ষেত্রে কার্টোসিসের সূচকের মান কত? কার্টোসিসের সূচকের মান A 0.263, option B 0.284, option C 0.422, option D 0.63। কার্টোসিসের সূচকের মান কোনটা হবে? নেক্সট, অপ্রত্যক্ষ পরামর্শদানের প্রধান বা প্রথম প্রবক্তা হলেন, অপ্রত্যক্ষ পরামর্শদানের প্রবক্তা কি? Option A Jones, option B Carl Rogers, option C Terman, option D Cattell. Just দুদিন আগে পড়ানো হয়েছে, এটাও পারবে, এটা তোমরা নিশ্চয়ই। বুদ্ধদেব ভিক্ষু সংঘের গঠন যে আদর্শে গ্রহণ করেছিলেন তা হলো, ভিক্ষু সংঘ যে গঠন করেছিলেন বিভিন্ন বৌদ্ধ মঠগুলো কোন আদর্শে? এক এ সমাজতান্ত্রিক, বি রাজতান্ত্রিক, অপশন সি গণতান্ত্রিক, অপশন ডি অগণতান্ত্রিক। কোনটা হবে তোমরা নিশ্চয়ই এতক্ষণে পড়েছ। নেক্সট, কর্মপদ্ধতি ও বিধিনিষেধের পরিপ্রেক্ষিতে গোষ্ঠীকে ভাগ করা যায়। কর্মপদ্ধতি বিধিনিষেধের প্রেক্ষিতে গোষ্ঠীকে কটা ভাগে ভাগ করা যায়? অপশন এ 5টি, অপশন বি 2টি, অপশন সি 9টি, অপশন ডি 10টি। কর্মপদ্ধতি অনুযায়ী। নেক্সট, কবিতা লেখা ও ছবি আঁকা হলো, কবিতা লেখা ও ছবি আঁকা হলো অপশন এ প্রশাসনিক কার্যাবলী, এটা কিন্তু একটা সহপাঠ্যক্রমের মধ্যে পড়ছে। অপশন এ প্রশাসনিক কার্যাবলী, অপশন বি সৃজনাত্মক কার্যাবলী, অপশন সি আত্মপ্রকাশমূলক কার্যাবলী, অপশন ডি এর কোনোটি নয়। কি হবে? প্রশাসনিক কার্যাবলী, সৃজনাত্মক কার্যাবলী, আত্মপ্রকাশমূলক কার্যাবলী, এর কোনোটি নয় কবিতা লেখা। উত্তরটা নিশ্চয়ই পেরেছো। প্রশ্ন আমার 20টা ছিল, এবার আমরা অ্যান্সারগুলো ধীরে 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 আসবো। প্রথম কি ছিল? নৈতালিম শিক্ষার স্তর। দেখো অবশ্যই চারটি আমরা জানি, প্রাক বুনিয়াদি, বুনিয়াদি, উত্তর বুনিয়াদি, প্রাপ্তবয়স্ক শিক্ষা। তাহলে এটার উত্তর হবে অপশন এ চারটি। যে সকল সংলক্ষণ ব্যক্তি সত্তার বাহ্যিক ও আপাত ব্যাখ্যা দেয় তাকে কি বলে? জেনোটাইপ, ফেনোটাইপ, ভ্রান্ত সংলক্ষণ। অবশ্যই বাহ্যিক যেটা ফেনোটাইপ, আভ্যন্তরীণ স্থায়ী যেটা সেটা হচ্ছে জেনোটাইপ। তারপরে কি আছে? প্রথম কে ফরমেটিভ আর সামেটিভ ইভ্যালুয়েশনের কথা বলেছেন? অবশ্যই এটা অপশন বি, তাই তো? মাইকেল স্ক্রিভ্যান বা সার্ভ্যান যিনি আছেন তিনি হবে, অপশন বি হবে উত্তর। তারপরে কার্টোসিসের সূত্র কোনটি হবে? অবশ্যই অপশন বি, এটা করানো হয়েছে বা তোমরা জানো, Q by P90 minus P10, এইটাই হচ্ছে কার্টোসিসের নির্ণয় ফর্মুলা। নেক্সট, স্ট্যানফোর্ড সংস্করণে 12 বছরের জন্য 6টি, এখানে 6টি প্রশ্ন, অপশন বি হবে উত্তর 6টি। নেক্সট, ভারতে প্রথম ইংরেজি শিক্ষার প্রবর্তনের সূচনাটা কাকে দিয়ে হয়েছিল? মেকলে মিনিটেই তো, লর্ড মেকালেই তো বলেছিলেন যে দেশীয় ভাষায় কোনো সাহিত্য বা কিছু পাশ্চাত্য বিজ্ঞান এগুলো করা সম্ভব নয়, ইংরাজি প্রসার করতে হবে। একদম পাশ্চাত্য আমাদের যে প্রাচ্যের জ্ঞান বিজ্ঞান ভাষা নিয়ে খুব দৈন্য বলেছিলেন এই ভাষাগুলোকে, তাই তো? তাহলে এটাই হবে। নেক্সট, কোনো বর্তমান সমস্যা ভবিষ্যতে কি রূপ নেবে সেই সম্পর্কে অবগত হবে কি বলে? প্রগনোসিস, অনুমান করা। ডায়াগনোসিস মানে হচ্ছে নির্ণয়, তারপরে অনুমান করা হচ্ছে প্রগনোসিস, তাই তো? নেক্সট, পাঠ্যক্রমের মৌলিক নির্ধারক তিনটি বলেছিলাম, শিক্ষার লক্ষ্য, শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্য, প্রাপ্ত সুযোগ সুবিধা বা সম্পদের সহজলভ্যতা। তাহলে এটা সবকটি হবে অপশন ডি। ঘুম সংক্রান্ত আচরণকে বলা হয় কি? এর মধ্যে যে কটা আছে ডিসলেক্সিয়া বা এগুলো হবে না, অপশন বি প্যারাসোমনিয়াস, এটা একটি তোমার যে স্লিপ ডিসঅর্ডারের মধ্যে পড়ছে। Next, interest is latent attention, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, কে বলেছে? এটা সবাই জানে, অপশন ডি ম্যাকডুগাল। শিখনে অনুরাগের ভূমিকায় আছে বিষয় নির্বাচন, সক্রিয়তা আয়তন, নির্দেশনা প্রদান, সব ক্ষেত্রেই তো আগ্রহ বা অনুরাগ লাগে, তাহলে সব কটি। নেক্সট, মনোবিজ্ঞানী ক্যাটেল ব্যক্তিসত্তার সংলক্ষণ কটি ভাগে ভাগ করেছে? চারটি ভাগ ছিল ক্যাটেলের পড়েছি, সংলক্ষণ অনুযায়ী ব্যক্তিসত্তার চারটি ভাগ করেছে। শ্রীরামপুর কলেজটি ডেনমার্কে সনদ লাভ করে 1887, এটা পড়ানো হয়েছিল আগেই বলেছি, 1887 ডেনমার্ক সরকার তাকে অনুমোদন দেয়। ড্রপ আউট মানে স্কুল ছুট, যেটা এখন প্রাথমিক শিক্ষার একটা অন্যতম সমস্যা, ড্রপ আউট, স্কুল ছুট, অর্থাৎ কোর্স কমপ্লিট না করে 8 অবধি পড়ার আগে অনেক ছেলে স্কুল ছেড়ে চলে যাচ্ছে, ড্রপ আউট বলছে। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা কে বলেছে? এটা অপশন ডি, আমরা জানি এটাকে মৌলানা আবুল কালাম আজাদ ভারতের প্রথম শিক্ষামন্ত্রী যিনি ছিলেন তিনি এটা বলেছেন। নেক্সট, স্বাভাবিক বন্টনে কার্টোসিসের সুযোগ কত? 0.263, অপশন এ 0.263।
নেক্সট, অপ্রত্যক্ষ পরামর্শদানের প্রবক্তাকে, এটা অবশ্যই অপশন বি রোজার্স, তাই তো, কার্ল রোজার্স। নেক্সট, বুদ্ধদেব ভিক্ষু সংগঠনে যে আদর্শে গ্রহণ করেছিলেন কি সেটা? সম্পূর্ণ বৌদ্ধ মঠগুলো ছিল, আমরা আগেও পড়েছি, গণতান্ত্রিক ডেমোক্রেসি কিন্তু ছিল। ভারতবর্ষকে পশ্চিমরা গণতন্ত্র শেখাচ্ছে, কিন্তু ভারতবর্ষ অনেক আগেই এটা ছিল। নেক্সট, কর্মপদ্ধতি ও বিধিনিষেধের পরিপ্রেক্ষিতে গোষ্ঠীকে কটা ভাগে ভাগ করা যায়? বিধিবদ্ধ, অবিধিবদ্ধ, দুটো গোষ্ঠী, অপশন বি দুটি ভাগে ভাগ করা যায়। কবিতা লেখা ও ছবি আঁকা কোন ধরনের? এটা হবে অবশ্যই ক্রিয়েটিভিটি, সৃজনাত্মক কার্যাবলী, সৃজনমূলক কাজ এখানে রয়েছে, অর্থাৎ ক্রিয়েটিভিটি সৃজনাত্মক কাজ। কটি প্রশ্ন পারা গেল, কটি উত্তর সঠিক হলো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। প্রশ্ন নিয়ে কোনো অভাব অভিযোগ উত্তর ভুল থাকতেই পারে, আমি সবকিছুর ঊর্ধ্বে নই, সব জানতাও নই, সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে।